আগামী ছ তারিখের অপেক্ষায় রয়েছেন football প্রেমীরা, কারণ আগামী ছ তারিখ যেমন football খেলা রয়েছে, খেলার প্রতি তাদের অকথ্য ভালোবাসা, অন্যদিকে কিন্তু আরও একটি বিষয়ের জন্য তাদের এই ম্যাচটি স্মরণীয় হয়ে থাকতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সুনীল ছেত্রীর অবসর। যিনি আন্তর্জাতিক ফুটবলার হিসেবে গোলদাতাদের মধ্যে তৃতীয় স্থানে রয়েছেন, সেই sunil chhetri কিন্তু ইতিমধ্যেই বলে দিয়েছেন যে তিনি অবসর নিতে চলেছেন কুয়েতের বিরুদ্ধে এই ম্যাচটি খেলে। সেই বিষয়ে আলোচনা করার জন্য আজকে আমরা চলে এসেছি অলোক মুখার্জি, অর্থাৎ প্রাক্তন ফুটবলার অলোক মুখার্জির কাছে। দাদা, প্রথমেই নমস্কার, কেমন আছেন? আচ্ছা, sunil chhetri একটি ভিডিওর মাধ্যমে বলেছেন যে উনি এই ম্যাচের পর কুয়েতের বিরুদ্ধে যুবভারতী ক্রীড়াঙ্গনে এই ম্যাচের পর অবসর নিতে চলেছেন, সে বিষয়ে আপনার মতামত একটু বলুন।
না, গুড ডিসিশান। দীর্ঘদিন ভারতীয় football কেও সাহায্য করেছে এবং খেলেছে এবং ভালো football খেলেছে। সবচেয়ে আমারও খুব ভালো লাগছে যে ঠিক সময়, পারফেক্ট সময় ও ঠিক এই ডিসিশানটা নিয়েছে যে কখন খেলা ছাড়তে হয়। সুতরাং ভারতীয় দলের কুয়েতের এগেনস্টে খেলে ও রিটায়ারমেন্ট করবে, যেটা অনেক প্লেয়ার তাদের সৌভাগ্যে এটা জিনিস জোটে না যে একটা ভারতীয়দের মানে ভারতীয় টিমের হয়ে একটা ইন্টারন্যাশনাল ম্যাচে খেলে অবসর নেওয়া, সেটা সুনীলের একটা বিরাট ভাগ্য এবং এবং ভাগ্য তো বটেই, কারণ সুনীল যে জায়গা থেকে নিজেকে যে জায়গায় নিয়ে গেছে, কারণ আমারও খুব গর্ব লাগে যে একটা ভারতবর্ষের football এও কিন্তু একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আমার আরও ভালো লাগছে, তার কারণ হলো সুনীলকে আমি খুব মানে দু হাজার তিন চারে আমি ওকে কাছে পেয়েছিলাম এবং চারে আমার কোচিংয়ে স্যাপ কাপে পাকিস্তানে ওকে নিয়ে গেছিলাম আমি আন্ডার টোয়েন্টি থ্রি। সুনীল ওখানে খেলে এবং দিল্লি থেকে আমি সুনীলকে নিয়ে যাই এবং ওর বাবা মা আমাকে এয়ারপোর্টে দিয়ে যায়, ওখান থেকে পাতিয়ালা নিয়ে যাই, ওখান থেকে আমরা ইসলামাবাদ গেছিলাম।
আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে উনি দেশীয় জার্সিতে দেড়শোটি ম্যাচ উনি খেলেছেন, তো তার মধ্যে চুরানব্বইটি গোল করেছেন, একশো হবার প্রায় ছুঁই ছুঁই। তো তার আগেই উনি অবসর নেওয়ার ঘোষণা করে দিয়েছেন কুয়েতের বিরুদ্ধে ম্যাচটা খেলে, তো সে বিষয়ে কি বলবেন যে একশো হলো না?
না, তাতে কী হয়েছে, ও তো চুরানব্বইটা গোল করা ভারতীয় football এ কোনো প্লেয়ার যেটা করিনি, যেটা ওয়ার্ল্ডে থার্ড নম্বরেও আছে, এটা তো বিরাট অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্টটা যেটা করেছে সেটা ভারতীয় football এ আর কেউ কোনো দিন করতে পারবে কি না আমার সন্দেহ আছে। এত দিন ধরে ইন্ডিয়া টিমে খেলা এবং এতগুলো গোল করা, এবং সুনীলকে আমার স্বাগত রইল, কারণ ও রিটায়ারমেন্টটা ঠিক সময় মতো এবং ও নিঃসন্দেহে একটা ভাগ্যবান ছেলে যে ইন্ডিয়া জার্সি পরে এই ম্যাচটা kolkata র মাঠে রিটায়ারমেন্ট করছে, এটা সবাইয়ের ভাগ্যে জোটে না।
আচ্ছা, আহ, sunil chhetri আগামী প্রজন্মের জন্য একটা দৃষ্টান্ত, যেটা আপনি বললেন, আহ, তো সে বিষয়ে কি বলবেন যে আহ, কি কি শিখতে পারে? আহ, মানে ক্লাবের হয়ে উনি খেলেছেন প্লাস ভারতীয় দলের হয়ে উনি খেলেছেন, আগামী প্রজন্ম কি কি শিখতে পারে?
অ্যাকচুয়ালি ও বাইরেই ভালো খেয়ে, kolkata য় ও দীর্ঘদিনই kolkata ছেড়ে চলে যা গেছে, যেহেতু ইস্টবেঙ্গল মোহনবাগান ও খেলেনি বেশি, খেলেছে হয়তো কিন্তু সেরকমভাবে ও বাইরেই বেশি ভালো খেলেছে এবং ব্যাঙ্গালোরে টিমের হয়ে বেশি football ও খেলেছে এবং ব্যাঙ্গালোরেও সেটেল হয়ে গেছে। তা আগামী দিনের প্রথম কোশ্চেন হলো ডিসিপ্লিন, এবং আমি সুনীলকে দেখেছি, যতটুকু দেখেছি আর কি, খুবই ভদ্র ছেলে এবং খুব নিয়ম মেনে চলে, নয়তো এতদিন football খেলা যায় না। এবং তা দেখবেন যে মিডিয়ার কাছে অত আসেও না, এত খেলেছে, ওর প্রয়োজন নেই যেটা। খুবই ভদ্র নম্র ছেলে এবং এই সুনীলের রিটায়ারমেন্ট হয়তো আমি মাঠে যাব কিনা জানি না, সেই দেখার সুযোগ হবে কিনা, কিন্তু টিভিতে তো নিশ্চয়ই দেখব। আমার সুনীলকে শুভেচ্ছা রইল এবং আগামী প্রজন্মকেও আমার বলার আছে সুনীলকে দেখে শেখো, কারণ সুনীলের জায়গায় যে প্লেয়ার খেলবে এখনও ভারতীয় football এ সেই জায়গা পূরণ করার জায়গা মতো কেউ আসেনি। এবং চাইবো এই ম্যাচটা ভারত ভারত ভারতীয় টিম যেন এই ম্যাচটা সুনীলকে সম্মান জানাতে জেতে।
আচ্ছা, আহ, আপনিও ভারতীয় দলের হয়ে খেলেছেন প্লাস ক্লাবের হয়ে খেলেছেন, সুনীল ছেত্রীও ভারতীয় দলের হয়ে খেলেছেন, ক্লাবের হয়েও খেলেছেন। তো যে মানে কোন প্লাস পয়েন্টটা আপনি মনে করেন যে আ, আপনাদের দুজনের ক্ষেত্রেই যে যেটা আপনাদের এই আ, দুটো দলের হয়ে খেলতেই সাহায্য করেছে?
অ্যাকচুয়ালি সুনীলকে বারবার বলবো, সুনীল kolkata টিমে অত খেলেনি, খেলেছে কিন্তু ও ম্যাক্সিমাম সময় বাইরে ক্লাবে খেলেছে। আমার সৌভাগ্য যে আমি মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের হয়ে আমি kolkata য় খেলেছি এবং দীর্ঘদিন আমি ইন্ডিয়া টিমও খেলেছি, আমিও দুটো এশিয়ান গেমস খেলেছি, pre Olympic, pre World Cup, S A F Games, Nehru Cup সবই খেলেছি। কিন্তু যেহেতু ডিফেন্সে খেলতো, অফেন্সে খেলতো, আমি ডিফেন্সে খেলতাম, সুতরাং ওর হাইলাইটসটা অনেক বেশি হয়েছে। যেহেতু গোল করলেই তো goal, goal is the salt, O highlight অনেক হয়েছে। এবং আমি আবার বলবো যে সুনীল খুব ডিসিপ্লিন ছেলে। আমি আমার খেলোয়াড়ি জীবনে প্রচণ্ড ডিসিপ্লিনই ছিলাম, সেই জন্য আমার সুনীলকে খুবই ভালো লাগে যে একটা প্লেয়ার তার কোনো দাগ নেই, কিন্তু এইটুকু বলতে পারি।